সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে স্বদেশে ফিরছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেকরহমান। বৃহস্পতিবার বেলা ১১টা ৪৫ মিনিটে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি ফ্লাইটে তিনি ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করবেন। সংবর্ধনা দেওয়ার জন্য ৩০০ ফিটে প্রস্তুত করা হচ্ছে মঞ্চ। ইতোমধ্যে সংবর্ধনার অনুমতি পাওয়া গেছে। সরকারের পাশাপাশি দলীয়ভাবে তার নিরাপত্তার ব্যবস্থা নেওয়া হয়েছে। তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তনকে কেন্দ্র করে সারা দেশে বিএনপির নেতাকর্মী, সমর্থক সহ সাধারণ মানুষের মধ্যে উৎসবের আমেজ বিরাজ করছে। জানা গেছে, তারেকরহমান লন্ডনের হিথ্রো বিমানবন্দর থেকে ২৪ ডিসেম্বর সন্ধ্যা ৬:১৫টায় বাংলাদেশ বিমানের নিয়মিত ফ্লাইটে ঢাকার উদ্দেশ্যে রওনা হবেন।
টানা তৃতীয়বার অর্জন করেছে দেশের সেরা সুপার ব্র্যান্ড স্বীকৃতি বসুন্ধরা টিস্যু।
তার সফর সঙ্গী হিসেবে থাকছেন স্ত্রী ডক্টর জুবাইদা রহমান, কন্যা ব্যারিস্টার জাইমা রহমান, তারেক রহমানের মিডিয়া টিমের প্রধান Abu Abdullah Saleh, personal assistant Abdur Rahman Sunny ও তাবাসুম ফারহানা নামে আরেকজনের টিকিটও বুকিং রয়েছে। এমনকি তার আদরের পোষা বিড়াল জেবুও সঙ্গে ফিরছে। তারেক রহমানের আগমন উপলক্ষে রাজধানীর খিলক্ষেতে ৩০০ ফিট এলাকায় এক বিশাল গণসংবর্ধনার প্রস্তুতি নিচ্ছে বিএনপি। এ লক্ষ্যে ঢাকা বিভাগীয় কমিশনারের কাছ থেকে ইতোমধ্যে অনুমতিও মিলেছে। তার জন্য ঢাকায় গুলশানে মায়ের বাসভবন ফিরোজার কাছে একটি বাড়ি প্রস্তুত করা হয়েছে। বিমানবন্দর থেকে গুলশান পর্যন্ত দলের পক্ষ থেকে তারেক রহমানের সার্বিক নিরাপত্তা নিশ্চিত করতে প্রধান নিরাপত্তা কর্মকর্তা হিসেবে ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত ডক্টর AKM Shamsul ইসলামকে দায়িত্ব দেওয়া হয়েছে। তার নেতৃত্বে চেয়ারপারসন সিকিউরিটি ফোর্স সহ একাধিক টিম কাজ করবে। এছাড়া দলের বিশ্বস্ত নেতাকর্মীদের সমন্বয়েও একটি টিম গঠন করা হয়েছে। ২০০৭ সালে 1/11-এর পর তৎকালীন সরকার তারেক রহমানকে গ্রেপ্তার করে। ২০০৮ সালে তাকে মুক্তি দিয়ে উন্নত চিকিৎসার নামে যুক্তরাজ্যে নির্বাসনে পাঠানো হয়। দীর্ঘ ১৭ বছর পর নতুন পরিবেশ পরিস্থিতিতে দেশে ফিরছেন বিএনপির স্বপ্নপুরুষ Tarique Rahman. Umme Rumman Kranti, Daily Sun.